হ্যালো গাইস, আজকের ভিডিওতে দেখাবো Ghost pepper বা ভোট জলকিয়া পুলি ঘরে সহজে কিভাবে বানানো হয়। আর গাইস, এটাকে ঘরে অল্প জায়গায় চাষ করেও প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারা যায়। আর বাণিজ্যিকভাবে এটাকে কিভাবে চাষ করতে পারেন এর বিষয়ে আজকের ভিডিওতে দেখাবো। তো গাইস, এভাবে পুলি বানানোর পর আপনি এটাকে যদি ঘরে অল্প স্বল্প চাষ করতে চান তাহলে টাব বা বস্তায়ও প্লান্টেশন করতে পারেন। আর টাবে সময় মতো এর পরিচর্যা করতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আর গাইস, আপনি যদি বাণিজ্যিকভাবে এটাকে বেশি করে চাষ করতে চান তাহলে এভাবে জমিতে মালচিং করে এর প্লান্টেশন করতে পারেন। আর এভাবে প্লান্টেশন করার পর ঠিক কাঁচা লঙ্কার মতো এটাকে পরিচর্যা করতে পারেন। যদি আপনি 1 বিঘা জমিতে চাষ করেন তাহলে আপনার মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা খরচ হতে পারে। আর এটা সাধারণত কখনো লস হয় না, আর প্রফিট 10 গুণও বেশি হতে পারে। এর এক একটি গাছ থেকে অনেক পরিমাণে ভোট জলকিয়া হারভেস্টিং করা যায়। এর দাম সাধারণত 200 টাকার উপরেই থাকে, 600 থেকে 700 টাকা পার কিলো বিক্রি করা হয়। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনার ইনফরমেটিভ লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।